আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে পাতা, প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে খরচ কম, লাভের দিকটা বেশি। এর কারণ হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা আপনার অনেকটাই কমে যায়। দেখা যায় আপনার প্রতিনিয়তই কিন্তু আপনার দানাদার খাদ্যের যোগান কিন্তু দিতে হয় দেখা যাচ্ছে। আর যদি এই ঘাসটা আপনি রোপণ করেন, ঘাস কিন্তু প্রতিদিনই আপনার গবাদি পশুর জন্য প্রয়োজন। তো ওই ক্ষেত্রে দেখা যায় বিচি থেকে যদি আপনি ঘাস উত্তোলন করতে চান, দেখা যায় ওটা আপনার উত্তোলন করলে দেখা যায় আপনার একবার অথবা দুবার সর্বোচ্চ আপনি কাটতে পারবেন। আর দেখা যায় কাটার পরে কিন্তু ঘাসটা শেষ হয়ে যায়। আর এই যে দেখেন, এখানে কিন্তু কাটার পরে দেখতে পারতেছেন কি পরিমাণে চারাগুলি বের হচ্ছে। এই প্রথম এখান থেকে কাটা হয়েছিল, দেখেন একটি গোড়া থেকে কটা করে চারা বের হচ্ছে। এই যে দেখেন এখানে একটি গোড়া, দেখেন কতগুলা করে চারা বের হচ্ছে। তো এখান থেকে কিন্তু এরকমভাবে এই ঝোপাগুলো কিন্তু এরকম ছিল। তো দেখেন এখন প্রত্যেকটা ঝোপায় কি পরিমাণে চারা বের হয়েছে। এই ঘাসটা বর্তমানে বাংলাদেশের একটি লাভজনক ঘাস। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং রোপণ করতে চান অথবা আপনার গবাদি পশুকে এই ভিটামিন প্রোটিনযুক্ত এই ঘাসটি খাওয়াতে চান, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। তো আপনারা যদি ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমি বলবো পরিপক্ক কাটিংয়ের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো জেলা অথবা উপজেলা থেকে আপনি অথবা ঘরে বসে ওই ঘাসের কাটিং আপনি সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।